আরও কোনো শরীরে জাদুটোনা আছে নাকি, বা কেউ কোনো ওয়াসওয়াসা দেয় নাকি, সেটা মানুষের মধ্যে হোক বা জিনের মধ্যে হোক বা পারিবারিক ক্ষেত্রে।
না আঙ্কেল, নাই।
নাই, তাই না?
না।
আচ্ছা, ভালো, অসুবিধা নেই। রাসেল ভাই, ওই যে আর একটা বলছিলেন আপনার বোনদের ব্যাপারে, শুধু একটু জিজ্ঞেস করে দেখে নেবো যে আছে কি না।
হ্যাঁ, শুধু দেখবো খালি, শুধু দেখবো।
হ্যাঁ, দেখবে, দেখে নেই। আপনি একটু নাম বলেন।
হ্যাঁ,
রাব্বি সাহেব, ওনার ওই যে তিনটে বোন আছে, তিন বোন না কয় বোন?
দুই বোন একটা ভাগ্নি।
ওই আপনি নামগুলো বলেন, শুধু চেক করে দেখবেন তাদের কি সমস্যা, এটা সে শুধু বলবেন, একটা একটা করে বলবেন, তাই হবে।
আচ্ছা আমি বলি, আমার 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 মেজো বোনের নাম হচ্ছে মুন্নি। আমার মেজো বোনের নাম হচ্ছে মুন্নি।
হুম। হুম।
ঠিকানাটা বলে দেন, ঠিকানা বলছি,
আছে,
হ্যাঁ, আপনি তিনজনেরটা বলেন।
ও চিনে ফেলেছে না?
হ্যাঁ, তিনজনেরটা বলেন।
এখন ওর কি সমস্যা একটু দেখো।
একটা একটা করে দেখতে পারেন। রাব্বি সাহেব একটা একটা করে দেখেন।
জিনের সমস্যা আছে আঙ্কেল।
কয়টা আছে?
হ্যাঁ আমি বলছি,
অনেক অনেক আগে থেকে।
দুটো সর্বনাশ।
হ্যাঁ ওর বাচ্চা হইতে দেয় না, বাচ্চা নষ্ট করে দেয়, বাচ্চা হইতে দেয় না।
আচ্ছা আচ্ছা, এটা গেল।
অনেক আগে থেকে।
আর একটা কথা, আর একটা নাম বলেন, আর এক বোনের নাম বলেন।
আচ্ছা আর একটা আর ছোট ছোট বোনের হচ্ছে নাম রুমি। ছোট বোনের নাম হচ্ছে রুমি।
হুম।
রুবি,
হুম।
রুমি রুমি।
পাইছে।
রুমি, রুমি।
হুম হুম, পাইছে। ওই ওই ওগুলাই ডিস্টার্ব করে, ওগুলাই ডিস্টার্ব করে ফ্যামিলিতে।
দেখেন তো ওইটাও কি সব মানে এটা গেল।
ও আচ্ছা আচ্ছা।
আর একটা দেখেন, এনার এক ভাগ্নি, ভাগ্নির নাম বলেন, ঠিকানাটা,
আর একটা হলো ভাগ্নি দেখবেন, ভাগ্নির নাম হচ্ছে আশামণি, বাবার নাম হলো বেলাল, মায়ের নাম হচ্ছে আক্তার বানু।
ঠিকানাটা পাইছে?
হুম, পাইছে। হুম, পাইছে।
ওটার কি সমস্যা?
আছে না?
বয়স কত ওর?
বয়স বয়স তো কত, 18-20 এরকম হবে।
বিয়া হয় নাই?
বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে।
দেখো তো ঠিকানাটা ভালো করে বলেন যে খুঁজে পাই, কিন্তু খুঁজে পাইছে তো?
ও জামাই হলো সৌদি থাকে, জামাই সৌদি থাকে। ঠিকানাটা হচ্ছে স্যার, আমি গ্রামের নামটা মনে নাই, তবে বলদি পাতান আছে নাকি দেখেন তো, বলদি পাতান,
বলদি বাতা মিঠা কথা।
হ্যাঁ হ্যাঁ, এবার এখন পাইছি, এখন পাইছি।
ও আচ্ছা, হয়েছে। হ্যাঁ,
পাইছে।
হুম। আচ্ছা, এমনিতে তার কি সমস্যা? এমনিতে কোনো সমস্যা হয় মানে কেউ ডিস্টার্ব ডিস্টার্ব করে?
কোনো কোনো জিন বা জাদুর কোনো সমস্যা আছে না, জিন জাদুর সমস্যা আছে না, এটি আর কি।
এমনিতে সমস্যা আছে কিনা?
না, এগুলা সমস্যা নাই, কিন্তু
জিন জাতীয় কোনো সমস্যা আছে?
তাদের যে বিয়ে হয়েছে এটা কি? না না, তাদের যে বিয়ে হয়েছে এটা কি আপনি পারিবারিক বিয়ে না রিলেশন কইরা?
রিলেশন করে এসেছে।
রিলেশন কইরা।
রিলেশন করে হয়েছে, মানে আমার ভাগ্নিটা বাইরে হয়ে গেছিল ওই ছেলের সাথে, বাইরে হয়ে বিয়ে হয়েছে।
একাই গেছে আর কি, মহব্বতের সাগর পার হয়েছিল আর কি।
হ্যাঁ, মহাপদের ছেলে থাকে হয় নাই, চলে গেছে। বুঝলেন?